বাড়িতে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে এবং খুবই কম খরচে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে ঝরঝরে mutton biriyani বানাবেন সেই রেসিপিটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু খুবই easy. By the way, welcome to Ranu's lifestyle, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে মাটন বিরিয়ানির যে রেসিপিটা শেয়ার করছি তার জন্য আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি এক কেজি। তো এক কেজি বাসমতি চাল আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের জন্য জলে একটু ভিজিয়ে রেখে দেব। এবার আমি মাটনগুলোকে কেমন নিয়েছি দেখাই। আমি এরকম মাটনের পিস নিয়েছি, খুব একটা বড় না আবার খুব একটা ছোট না, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মাটনগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। মাটন কিন্তু বেশিক্ষণ জলে ধোয়া যাবে না। তো এবার মাটনটাকে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার আমি বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মৌরি, ধনে, জিরে, আর নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা গোলমরিচ, নিয়ে নিয়েছি এলাচ, একটা গোটা জায়ফল, দুটো দারচিনি, একটা জয়িত্রী, দুটো বড় এলাচ, লবঙ্গ এবং দুটি শুকনো লঙ্কা। এটা কিন্তু আমি রেখে দেব। দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। অন করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা গোলাপের শুকনো পাপড়ি আর দিয়ে দিলাম দুটি তেজপাতা। তো এবার আমি এটাকে হালকা আঁচে জাস্ট নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নিয়ে আমি এখানে হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং গরম কড়াইটার মধ্যে কিন্তু এটাকে রেখে দেবো। আমি কিন্তু কড়াইটা খুব একটা গরম করিনি, তো যাই হোক এটা যাতে না পুড়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো এবার আমি কয়েকটা পেঁয়াজ কেটে নেব। তো আমি এখানে প্রায় তিনশো গ্রাম পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি। আমি আলুটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। তো মশলাটা এতক্ষণে আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে নাড়াচাড়া করে দেখাবো। মশলাটা কিন্তু একটুও পুড়ে যায়নি। তো মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এবং এটাকে ভালো করে মিহি করে আমি কিন্তু শুকনো করে গুঁড়ো করে নেব। এবার আমি ভাতটা বানানোর জন্য জল নিয়ে নিয়েছি। তো আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি এবং কয়েকটা শুকনো গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল এবং দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। তো নুনটা দিলে এবং তেলটা দিলে কি হবে, ভাতটা কিন্তু একটা অপরটার সাথে জড়াবে না এবং ভাতটা ভীষণ ঝরঝরে হবে। জলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো আস্তে আস্তে গরম হয়ে গেলে আমি এবার এর মধ্যে ভেজানো যে চালটা ছিল ওটা জল ঝরিয়ে আমি জলের মধ্যে দিয়ে দেব।
তো দিয়ে আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব যাতে ভাতটা একটার সাথে একটা না জড়ায়। এবার মাটনটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম দু চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো দু চামচ, দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম দু চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি এক বাটি ফ্যাটানো টক দই। টক দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে এনে তবেই কিন্তু মাটনে ইউজ করতে হবে। তো আমি ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এটার কিন্তু কোনো টাইমিং নেই, যতক্ষণ আমার এই প্রসেসটা করতে লাগবে ততক্ষণই কিন্তু এটা ম্যারিনেট করতে লাগবে। তো আমি এখানে পেঁয়াজটা ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি এবং তেলটা গরম হলে আমি এটাকে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এতে আমি হাফ চামচ নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এতক্ষণে দেখলাম ভাতটা কিন্তু ফুটে গেছে এবং আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেখে নেব। এখনও ভাতটা হয়নি, একটু বাকি আছে, তো আমি ভাতটা হওয়ার অপেক্ষা করব। এবার আমি দুধ নিলাম, দুধের মধ্যে দিয়ে দিলাম একটুখানি কেশর, দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কয়েক ফোঁটা মিঠা আতর। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে একপাশে রেখে দেব। তো এতক্ষণে আমার মাংসর ম্যারিনেশনটা হয়ে গেছে। তো আমি যে পেঁয়াজটা ভেজেছিলাম সেটাই কিন্তু তুলে পুরোটা আমি বেশিরভাগটাই পেঁয়াজ ভাজার বেশিরভাগটাই আমি মাংসর মধ্যে মিশিয়ে দেব এবং দিয়ে দেবো পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেখান থেকে কয়েক চামচ তেল উঠিয়ে নিয়ে আমি এই মাটনটার মধ্যে কিন্তু দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা দেওয়ার ফলে কিন্তু মাটনটাতে একটা টেস্ট খুব সুন্দর আসবে। তো এবার আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজ ভাজার যে বাদবাকি তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি এবং আরও একটু তেল আমি মিশিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দেখে নেব তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো।
পেঁয়াজটা প্রায় হয়ে এসছে। এখানে আমি দিয়ে দেব দু চামচ আদা, দু চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং ভালোভাবে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে মাংসটাও কিন্তু ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। তো আমি একটু নাড়াচাড়া করে দেখাবো, খুব সুন্দর লাগছে এটা কিন্তু কালারটা। এবার আমি আস্তে আস্তে মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং আঁচটাকে একদম লো ফ্লেমে রাখবো যাতে না নিচে ধরে যায়। মাটনটাকে কিন্তু আমি প্রায় দশ মিনিট মতন নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার যে ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটাই কিন্তু আমি এই মাটনটার মধ্যে দিয়ে দিলাম দু চামচ। দিয়ে আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরকমভাবে যখন মাটন থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে, আপনারা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন তেল বেরোতে শুরু করেছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি ততটাই জল দেবো যতটা মাটন আছে, মানে যতটা পরিমাণ মাটন আছে প্রেশার কুকারে ততটাই কিন্তু আমি জল দিয়েছি, একটুও কিন্তু বেশি দিইনি। তো ততটাই আপনাদেরকে দেখে নিতে হবে জলের পরিমাণটা। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে আমি এটাকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব মাংসটাকে। অন্যদিকে আমি আলুগুলোকে একটা জায়গায় নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে টুকরো করে নিয়েছি। একটু সামান্য নুন এবং হলুদ ছড়িয়ে দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সিটি উঠে গেছে এবং মাংসটা হয়ে গেছে। আমি ঢাকনা খুলে নিলাম এবং একটা জায়গায়, বড় জায়গায় আমি এটাকে ঢেলে নিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই লোতে রেখেছি। এবার আমি এর মধ্যে যে ভাতটা বানিয়েছিলাম সেই ভাতটা কিন্তু আমি ওপর থেকে দিয়ে দেব। ভাতটা পুরোপুরি দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছু পেঁয়াজ ভাজা আমি তুলে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। দিয়ে দেব ড্রাই রোস্ট করা বিরিয়ানি মশলাটা, একটুখানি ঘি ছড়িয়ে দেব এবং দিয়ে দেব যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু একটা থালা উপর করে ঢাকা দিয়ে দিলাম এবং যাতে না খোলে থালাটা তাই জন্য আমি কিন্তু উপর দিয়ে একটা বড় জলের গামলা তার উপরে চাপা দিয়ে দিলাম। তো প্রায় কুড়ি মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। কুড়ি মিনিট পর আমি হালকা করে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে কিন্তু আমি এইভাবে দেখে নিলাম, খুব সুন্দর কিন্তু স্মেলটা এসছে। আপনারা এটা যখনই বাড়িতে বানাবেন দেখবেন খুব সুন্দর হয় এটা। তো আমি ভাতটা আস্তে আস্তে নাড়াচাড়া করে দেখিয়ে দেবো। ভাতটা কিন্তু একদমই ঝরঝরে এবং এর নিচটাও দেখাবো, এটা কিন্তু একটুও পুড়ে বা ধরে যায়নি। যেহেতু মাটনটা একটু গ্রেভি ছিল তো সেই জন্য কিন্তু আমি এটা ডাইরেক্ট আগুনের ওপর বসিয়ে রেখেছিলাম একদম লো ফ্লেমে। তো আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে খুবই ইজি প্রসেসে হয়ে গেল। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।